অলরেডি তো আজকে চলে এসেছি আমরা হচ্ছে সমাজপাড়া, জলপাইগুড়ি সমাজপাড়া মোড়ে নতুন খুলে গেছে ঠাকুমার ঝুলি নতুন আউটলেট। হ্যাঁ, ঠাকুমার ঝুলি আগে যেটা রেস্টুরেন্ট ছিল সেটাতে তোমরা সবাই বলতো প্রাইস কথা বেশি, কিন্তু তাদের কি কোয়ালিটিটা মেনটেন করতো এটা তোমরাও জানো, ঠিক আছে? যারা টেস্ট করে তারা অবশ্যই জানে, কিন্তু হ্যাঁ যাদের প্রাইস বেশি রাখতো, যাদের একটু প্রাইস কস্টলি রাখতো, তাদের জন্য একটা নতুন আউটলেট খুলেছে এখানে চায়ের সাথে এই বৃষ্টি ভেজা ওয়েদারে চায়ের সাথে টা খাওয়ার জন্য তারা খুলে নিয়েছে। কি কি জিনিস বলছি তোমাদেরকে, ফিশের কিছু আইটেম, ভেটকি ফিশ ফ্রাই, তারপরে গন্ধরাজ ফ্রাই দেখলাম, ফিশ ফ্রাই দেখলাম, সাথে চিকেনের কিছু আইটেম দেখলাম, আর সাথে দেখলাম ডিমেরও কিছু আইটেম। তো প্রচুর প্রচুর আইটেম আছে, ভেতরে যাবো, টেস্ট করবো কি কি আছে না আছে সেটা ভিডিও দেখো। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে দিও, আর সবার সাথে একটু শেয়ার করে দিও যারা যারা এই বৃষ্টি ভেজা ওয়েদারে চায়ের সাথে টা খেতে পছন্দ করেন। চলো ভেতরে দেখা হচ্ছে। তো ভিডিওটাকে পজ করে একবার আমাদের মেনু কার্ডটা দেখে নিতে পারো। এটা হচ্ছে ঠাকুমার ঝুলি, ঠাকুমার ঝুলির ঠিক সামনে আমরা দাঁড়িয়ে আছি আর খাবারটা অর্ডার দিয়ে দিলাম। এখন অব্দি দিয়েছি আমরা হচ্ছে এখানে ভেটকি ফিশ ফ্রাই, আর দিয়েছি হচ্ছে এখানে ডিমের ডেভিল। তো আমরা ফার্স্টে নিয়েছি হচ্ছে ডিমের ডেভিল, ঠিক আছে? ডিমের ডেভিল এখানে হচ্ছে একটা পুরো পিস যেটাকে হাফ করে দেয়। এটা প্রাইস দেখলাম আমি নাইনটি নাইন, ঠিক আছে? বাকি প্রাইস জাস্টিফাই কিনা তোমরা জাস্ট করে নিও, তোমরা যদি মনে হয় অবশ্যই তোমরা অবশ্যই ট্রাই করো। টেস্টটা দেখি কতক্ষণ জাস্টিফাই করতে পারে। তো চাটনি সসে ডিপ করে নিই, ফার্স্ট বাইট। হুম, নাইনটি নাইনটা শুনে যারা যাদের ওভার প্রাইস মনে হয়েছে, টেস্টটা করার পরে এটুকু বলতে পারি যে প্রাইসটা কোথাও গিয়ে জাস্টিফাই করবে। এখানে হাফ ডিম আছে, সাথে সাথে এখানে পেঁয়াজ থেকে শুরু করে ছোটো ছোটো ডিমের কিমা দেওয়া আছে, পুর পোড়া দেওয়া আছে, চিকেনের কিমা দেওয়া আছে এখানে। আর এখানে এরকম সস আর শসা আর হচ্ছে তোমার দিয়ে পেঁয়াজ দিয়ে পরিবেশন করে বাইটটাকে নিয়ে। হুম, সন্ধ্যাবেলা খাওয়ার জন্য একটা ভালো অপশন। আশেপাশে চায়ের দোকানও আছে, পেয়ে যাওয়া। আর যদি না পাও তাহলে বাড়ি থেকে চাটা বানিয়ে নিও আর এটা অর্ডার করে নিও, সুইগি জোম্যাটো তো অ্যাভেলেবল আছে। অলরাইট, নেক্সট চলে আসছে ভেটকি ফিশ ফ্রাই, ঠিক আছে? এটার প্রাইসও নাইনটি নাইন, হ্যাঁ নাইনটি নাইন। যদি ওটা বেশি মনে হয় তো এটা খাইতে পারো, নাইনটি নাইন। মোটামুটি সাইজ দেখো ওটা এত বড়। আর এর সাথে দিয়েছে কি জানো, দেখো এবার কাসন্দি দিয়ে দিয়েছে, আর দিয়ে দিয়েছে একটা কেচাপ, আর এখানে দিয়ে দিয়েছে স্যালাড ফ্যালাড দিয়ে দিয়েছে। ভালো লাগবে খেতে। ভেতরটাকে ভেতরটা দেখো, জাস্ট ফুড দেখো ওখানে ভেটকি মাছের ফুল ফিলিং আছে, ঠিক আছে? দেখতে পারো এখানে যদি এটাকে ভেঙে দেখাই, দেখো এখানে ভেটকির ফুল ফিলিংটা দেওয়া আছে, মোটামুটি ভালো লেয়ার। একবার কাসন্দি দিয়ে লাগিয়ে, একবার এটাকে দিয়ে উপরে লাগিয়ে, তারপরে যখন বাইটটা মুখে ঢুকবে, ও হো হো, আলাদাই লাগছে বাইট নেই।
নো ডাউট ফিশটা হচ্ছে ফ্রেশ আছে, যেটা গ্যারান্টি আমি দিচ্ছি, যথেষ্ট ভালো। মানে গ্যারান্টি বলছে আমার তো ফ্রেশ লাগলো। কাসন্দিটা খুব সুন্দর, আর কাসন্দির সাথে সন্ধ্যাবেলা এরকম ফিশ ফ্রাই ট্রাই করতে, বৃষ্টি হয়ে যায় ওয়েদারে, বর্ষা বর্ষা ওয়েদারে, ভাবলাম বৃষ্টি হবে সাদা পাতা নিয়ে আসছি, বৃষ্টি হয়ে না আছে, তোমাদের দেখা দিয়ে পারলাম। যাই হোক, নেক্সট ব্লগে কোনোদিন একটু দেখা দেবো। আমরা তোকে এনজয় করি এটা, আর তোমাদের ভালো লাগলে প্লিজ ভিডিওটাকে শেয়ার করে দিও সবার সাথে। দেখা হচ্ছে পরে ভিডিও, ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।